স্বরাজ মজুমদারের প্রবন্ধ স্বামীজির প্রেম থেকে নির্বাচিত অংশ, পত্রিকার দ্বিতীয় বর্ষ, তৃতীয় সংখ্যা। দেশ এবং দেশের মানুষের প্রতি স্বামীজির প্রেম চিরকালের বিস্ময়ের বস্তু হয়ে থাকবেই। স্বামীজি বলতেন, ভারতবর্ষ সত্য, ত্যাগ ও পবিত্রতার প্রতীক। তিনি বলছেন, যদি এই পৃথিবীতে এমন কোনো দেশ থাকে, যদি এমন কোনো স্থান থাকে যেখানে মানুষের ভেতর ক্ষমা, দয়া, পবিত্রতা, শান্তভাব প্রভৃতি সদ্গুণের বিকাশ সবচেয়ে অধিক পরিমাণে হয়েছে, যদি এমন কোনো দেশ থাকে যেখানে সর্বাপেক্ষা অধিক আধ্যাত্মিকতা ও অন্তর্দৃষ্টির বিকাশ হয়েছে, তবে নিশ্চিতভাবে বলতে পারি সে আমাদের মাতৃভূমি, এই ভারতবর্ষ। স্বামীজিকে একবার একজন বলেছিলেন, সন্ন্যাসীর পক্ষে নিজের দেশের মায়া ত্যাগ করে সব দেশকে একই দৃষ্টিতে দেখা উচিত। স্বামীজি তার উত্তরে বললেন, যে আপনার মাকে ভাত দেয় না, সে অন্যের মাকে কি পুষবে? অর্থাৎ সন্ন্যাসীরও উচিত মাতৃভূমিকে ভালোবাসা। নিজের দেশকেই যে ভালোবাসতে পারে না, সে গোটা পৃথিবীকে আপন করে নেবে কি করে? প্রথমে স্বদেশ প্রেম, তারপর স্বদেশ প্রেমের সিঁড়ি বেয়ে বিশ্বপ্রেম। ভারতবর্ষ তাই ছিল স্বামীজির প্রাণ। ভারতবর্ষের মানুষের দোষ ত্রুটিগুলিকে নিজে তীব্র কষাঘাত করেছেন, কিন্তু বিদেশিদের মুখে ভারতের নিন্দা শুনলে তিনি বজ্রের মতো ফেটে পড়তেন। স্বামীজির বড় স্নেহের জোসেফিন ম্যাকলাউড কাশ্মীর যাওয়ার পথে সহজভাবে আলাসিঙ্গার তিলক কাটার প্রসঙ্গ তুললে স্বামীজি সিংহের মতো রুখে দাঁড়িয়েছিলেন। বলেছিলেন, খবরদার, আমরা ভারতীয়রা পশ্চিমের আর একটা কটু মন্তব্যও শুনতে রাজি নই। জো তো হতভম্ব। পরে তিনি শুনেছিলেন আলাসিঙ্গার আত্মত্যাগের কাহিনী, শুনেছিলেন স্বামীজির হৃদয়ে তিনি কতটা জায়গা জুড়েছিলেন। এজন্য পরে তিনি অনেক অনুতাপ করেছেন। ভগিনী নিবেদিতা বারবার স্বামীজিকে চিঠি লিখছেন, ভারতে আসার অনুমতি চাইছেন, কিন্তু স্বামীজি বলছেন, ভারতে এসে তুমি দারিদ্র্য দেখবে, দেখবে মানুষগুলো অর্ধভুক্ত, অর্ধনগ্ন, এর ওপর আছে জাতের বিচার, তোমাকে তারা হয়তো অচ্ছুত করে রাখবে। স্বামীজি বলছেন, এসব সইবার সাহস থাকে তো চলে এসো, তবে সাবধান, ভারতে এসে তারপর ভারতের নিন্দে করো না, আমরা আর তা সইতে পারব না।
স্বামীজি এই ভারত প্রেমের আগুনই দেশের মানুষের মনে, নিবেদিতা ও পাশ্চাত্যের অন্যান্য প্রিয় সন্তানদের হৃদয়ে জ্বেলে দিয়েছিলেন। তাই পরে নিবেদিতা বলছেন, ভারতবর্ষ ছিল স্বামীজির গভীরতম আবেগের কেন্দ্র। ভারতবর্ষ নিত্য স্পন্দিত হতো তাঁর বুকের মধ্যে, ধ্বনিত হতো তাঁর ধমনীতে। ভারতবর্ষ ছিল তাঁর দিবা স্বপ্ন, ভারতবর্ষ ছিল তাঁর নিশীথের দুঃস্বপ্ন। শুধু তাই নয়, তিনি নিজেই হয়ে উঠেছিলেন ভারতবর্ষ, রক্তে মাংসে গড়া ভারত প্রতিমা। ভারতের আধ্যাত্মিকতা, তার পবিত্রতা, তার প্রজ্ঞা, তার স্বপ্ন এবং তার ভবিষ্যৎ, সব কিছুর স্বামী বিবেকানন্দ ছিলেন প্রতীক পুরুষ।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।